মোল্লা, যারা দুজন অত্যন্ত দক্ষতার সাথে সহকারী রেফারির দায়িত্ব পালন করছেন। চতুর্থ রেফারি হিসাবে রয়েছেন জহিরুল আলম রুমি। পুরো মাঠ যিনি তদারকি করছেন গোলদাস জনাব গফফার মোল্লা। লঙ্গি পরেছেন এই মাঠের ঘাম থেকে কম সরকারি জনাব গফফার মোল্লা, রয়েছেন সঞ্জয় কর্মকার। তাদেরকে কৃতজ্ঞতা জানাই। হারিস মোল্লা, সজল সহ যারা প্রত্যেকটি ডিপার্টমেন্টকে আমাদের সচল রেখেছেন, যাদের প্রাণবন্ত প্রচেষ্টায়।
শেষ ভাই, আজকেই তো শেষ দিন।
এবং আবারও বাসি, আমরা আবারও লম্বা বাসি সতর্ক করে দিলেন। এবং জনাব মন্নান জমাদ্দার, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি স্কেপ করে গেলে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। বিশেষ করে সেরা খেলোয়াড়, বিশেষ করে সেরা খেলোয়াড়, সেরা খেলোয়াড়ের পুরস্কার দেবেন সুমন টেলিকম, সদর রোড, একটি আকর্ষণীয় মোবাইল সেট। আবারও বাসি, আপনারা জানেন এই খেলা যদি অমীমাংসিতভাবে শেষ হয় কি হবে? হবে penalty shoot out. Tension, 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 কি হতে পারে শেষ? মির্জাগঞ্জ নাকি গুলশাখালী? কারা যাবে খালি আর কারা দেবে গোল? ততক্ষণে বল আবারও মাঠের বাইরে, সঙ্গত কারণে থ্রোয়িং, লম্বা করে থ্রোয়িং, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড়। চমৎকার এই মুহূর্তে গুলশাখালী, চমৎকার করে গোলরক্ষক প্রথম প্রচেষ্টায় লুফে নিতে না পারলেও দ্বিতীয় প্রচেষ্টায় গোল লুফে নিলেন সুমন। বসুন্ধরা কিংসের অন্যতম গোলরক্ষক। দেখা যাক জার্সি নাম্বার নয় ক্রস হতে পারে না, মাটি কামড়ানো শট। জার্সি নাম্বার দশ কাকে দেবেন? দেখেন যে ধুলা উড়িয়ে মাটি কামড়িয়ে, বিশেষ করে ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখছেন এই মুহূর্তে খেলা যেন তাদের এক চমৎকার আনন্দের মেলা। মধ্যমাঠে বল, কিন্তু না, শান্ত কিন্তু আগের মতো জ্বলে উঠতে পারছে না। আবারও চমৎকার আক্রমণ, আমরা ইতিমধ্যে চশমার মালিককে খুঁজে পেয়েছি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এটি কি আপনার? এই আদালত এই স্থান সাক্ষীতে উপনীত হয়েছে। এই চশমার মালিককে পাওয়ার কারণে আমরা চশমাটি তাকে বুঝিয়ে দিলাম। আবারও লম্বা করে আবার আক্রমণের চেষ্টা আম্মান, আম্মানের চমৎকার একটি আক্রমণ ছিল। এখনো আম্মান, জার্সি নাম্বার নয়, কাকে দেবে? চমৎকার করে বাড়িয়েছেন শান্ত, শান্ত আর আম্মানের কম্বিনেশন। দেখা যাক, এখনো শান্ত পায় বল, চমৎকার করে কিন্তু রাখতে পারল, চমৎকার কিন্তু না, counter attack, counter attack Mirzaganj, counter attack.
দেখা যাক, এই মুহূর্তে কিন্তু সাময়িকভাবে গড়াচ্ছে টেনশন এবং হলুদ কার্ড। প্লেয়ার প্লেয়ার সকল শান্ত থাকতে হবে, প্লেয়ার প্লেয়ার শান্ত থাকতে হবে, এটি খেলা, রেফারি লাইন মানতে হবে। প্লেয়ার আমরা সকল ক্যাপ্টেন, আমরা দুই দলের ক্যাপ্টেন, প্লেয়ার আপনার খেলোয়াড়কে শান্ত করবেন, এটি আপনার দায়িত্ব। দুই দলের ক্যাপ্টেনকে আমরা অনুরোধ করবো, আপনার কোনো কথা থাকলে রেফারির সাথে আপনি কথা বলবেন, কোনো খেলোয়াড় নয়। ধন্যবাদ জানাই জুবায়ের আদনান খোকন। লম্বা করে শট না, এই প্রচেষ্টায় কোন গোল গোলের সুযোগ ছিল না, বল গড়িয়ে গড়িয়ে মাঠের বাইরে। সেই গোলকে আজকে সন্ধ্যায় রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান তাদিনা তাদিনা, চমৎকার করে নেচে উঠবে মঞ্চ, চমৎকার করে গেয়ে উঠবে আজকে আমাদের এই স্টেডিয়ামের এই মঞ্চটি সৈয়দ রহমত আলী স্টেডিয়াম।